যেখানে এক ভাই মানে ডন্ডি কেটে কেটে তারকেশ্বর, কোথায় যাচ্ছ? তারকেশ্বর যাচ্ছ না? আচ্ছা, আশীর্বাদ করেন যে এই যে লক্ষ্যটা নিয়ে বাবার দরবারে যাচ্ছে সেটা যেন পূর্ণ হোক। একদম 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 দিল থেকে করছে। লেট হয়ে গেছে,
ভোলে বাবা।
কেনাবেচা কেমন চলছে? ভক্তদের আসা যাওয়া আনা গোনা কিরকম কেনাবেচা হচ্ছে?
tarakeswar. আজ আমি একজন মুসলিম হয়ে প্রথমবার এসেছি শ্রাবণের তৃতীয় সোমবারের তারকেশ্বরে। অনেক দিন ধরে শুনে আসছি এই দিনটার কথা, শিব ভক্তদের ঢল নামে এখানে। তাই মনে মনে মুসলিম হয়ে তো একটা কিন্তু ছিল, কিন্তু পাশাপাশি একটা টানও ছিল। আর আজকে এসে যা দেখছি, সত্যি এটা শুধু একটা ধর্মীয় আয়োজন না, এটা একটা মানুষের বিশ্বাস, ভক্তি আর ভালোবাসার মিলন ক্ষেত্র। চারপাশে হর হর মহাদেবের ধ্বনি, কাভার বাহকদের হাঁটা, চোখে জল, যেন একটা তাপস্যের জ্যান্ত ছবি। আমি মুসলিম, কিন্তু এখানে এসে আমি মানুষকে দেখেছি যারা ভগবানের কাছে নিঃস্বার্থে কিছু চাইতে এসেছে আর শিব ঠাকুরের কাছে মাথা নত করতে এসেছে। ধর্ম আলাদা হতে পারে, কিন্তু অনুভব এক, ভক্তি এক, বিশ্বাস আর ভালোবাসা। হর হর মহাদেব। আজকের দিনটা আমার হৃদয়ে থেকে যাবে অনেক দিনের জন্য। তবে একটা পরামর্শ, মানুষে মানুষে ভেদাভেদ নেই, ভালোবাসাই আসল ধর্ম, মানবতাই আসল ধর্ম, মানুষের সাথে মানুষের পাশে থাকাটাই কিন্তু আসল ধর্ম।
ভোলে বাবা, প্রচুর লেট হয়ে গেছে ভাই, প্রচুর লেট হয়ে গেছে। আর এই যে দাঁড়িয়ে আছে ভাইপো আমার, চো চো চো।
কোথায় গেছিলি আমরা? কতবার ফোন করছি, ফোনটাও রিসিভ করছিস না, তাই আয় মারা।
আরে কি হয়েছে, মানে প্রচুর লেট হয়ে গেছে। কতক্ষণ হয়ে গেল? তুই ককর ব্লগে আসছে। আর রয়্যাল নিয়ে আজকে আমরা যাবো কোথায়?
Tarakeswar.
Tarakeswar বাবার দরবারে। চলো। এই যে what's up, welcome to another new vlog. এই মুহূর্তে আমি রয়েছি একদম জাতীয় সড়কে। আর এই যে রয়্যাল নিয়ে আজকে আমরা ছুটছি। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে তারকেশ্বর। যেহেতু কিন্তু শ্রাবণ মাসের আজকে রবিবার, গতকাল সোমবার, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর তৃতীয় সোমবার মানে এই মুহূর্তে শ্রাবণ মাস। এখন তো মানে মহাদেবের যেসব ভক্তরা রয়েছে, যারা শিবের মাথায় জল ঢালতে যায়, সেসব নিয়ে আর কি। যদিও আমি মুসলিম, আর মুসলিম নিয়ে কিন্তু মানে এর আগে যত রকম আমি পোস্ট করি, একটা কমেন্ট থাকি, বাট আজকে আমার চোখে আমার অভিজ্ঞতায় Tarakeswar মানে মহাদেবের যে এই ব্যাপারটা এইটা কেমন সেটাই আজকে আমি দেখতে যাচ্ছি। আর এই জন্য যাচ্ছি Tarakeswar, আমি আর আমার ভাইপো। চ্যানেলে প্রথম হয়তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনি Tarakeswar গেছেন নাকি এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। বাট আজকে টোটালি এই আমার অভিজ্ঞতাটা আজকের এই ব্লগে। আমি Tarakeswar যাওয়ার পথে আমি এখন এই মুহূর্তে রয়েছি চকদিঘি মোড়ে। আমি এখানে একটা জিনিস দেখলাম, যেখানে এক ভাই মানে ডন্ডি কেটে কেটে Tarakeswar, কোথায় যাচ্ছ? Tarakeswar যাচ্ছ না? আচ্ছা, এর আগেও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যিনি এটাকে আমাদের বর্ধমান জেলা থেকে কিন্তু যাচ্ছে তামিলনাড়ু। সে কিন্তু অলরেডি কোথায় পৌঁছেছে আমরা জানি না, বর্ধমান জেলার মধ্যে এখন ছেড়ে গেছে। বাট সেই রকম একটা ভাই এখানে দেখা যাচ্ছে যে গন্ডি কেটে কেটে, মানে কোথা থেকে আসছো এটা দেখি, কোথা থেকে আসছো?
শ্রীকৃষ্ণপুর থেকে। শ্রীকৃষ্ণপুর, হ্যাঁ,
শ্রীকৃষ্ণপুর, মানে শ্রীকৃষ্ণপুর থেকে যদি হয় Tarakeswar তাহলে কত কিলোমিটার আসতে হচ্ছে ওটা?
30 কিলোমিটার মতো হবে।
মানে এই প্রথম তুমি যাচ্ছ, মানে কিভাবে?
এই প্রথম। আমার বোনের মানত আছে।
আচ্ছা, মানে বোনের, আচ্ছা কি হয়েছে বোনের?
আমার বোন অসুস্থ, আমি বাবার কাছে মানত করেছিলাম যে বাবা, বোনের খুব শরীর খারাপ ছিল, যে ডাক্তারে কিছু রোগ ধরতে পারেনি, 1-1.5 বছর বোন ভুগছিল।
আচ্ছা আচ্ছা
আমি তার জন্য মানত করেছিলাম, একটু সুস্থ আছে। তো আমি বাবার কাছে মানত করেছিলাম যে আমি তোমার কাছে এভাবে যাবো যেন আমার বোন মোটামুটি সুস্থ হয়ে যায়।
আচ্ছা,
আমি এটা
সারাদিনে কত কিলোমিটার মানে অতিক্রম করছো এটা?
6 কিলোমিটার, 6 কিলোমিটার, হ্যাঁ 6 কিলোমিটার।
100 কিলোমিটার। আচ্ছা, তারপর 6 কিলোমিটার এখান থেকে যাওয়ার পর কোথায় কি স্টে করছো, কিরকম কি?
এরকম ঠাকুরতলা আছে বা কোনো আবার আশেপাশে দাদারা আছে, তারা খুব সাহায্য করছে, আমরা থাকতে দিচ্ছে, খেতে দিচ্ছে।
আচ্ছা, যদিও ভাই তুমি এটা প্রথম করছো, আমার তরফ থেকে তো অভিজ্ঞতা তো রয়েছে, সব থেকে ভালোবাসা রয়েছে লাগছে আমার এরকম একটা ভাইয়ের সঙ্গে।
ফ্যামিলিটা ভাড়া নিয়ে আয়, ফ্যামিলি নিয়ে আয় না ওখানে।
আপনারা সবাই আশীর্বাদ করবেন। আপনারা এখানে অনেক এখানে স্থানীয় বাসিন্দা রয়েছে, তারা সবাই আশীর্বাদ করেন, দোয়া করেন যেন এনার বোনটা যেন সুস্থ হয়ে যান, এনার যে মনোকামনা রয়েছে সেটা যেন পরিপূর্ণ হোক, তাই না? এটাই আশীর্বাদ করুন, এইটাই সবাই আশীর্বাদ করুন। এই যে দেওয়া নেওয়া এটা আলাদা ব্যাপার, আপনার আশীর্বাদ করেন যে এই যে লক্ষ্যটা নিয়ে বাবার দরবারে যাচ্ছে সেটা যেন পূর্ণ হোক। একদম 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 দিল থেকে করছে। একদম। শ্রীকৃষ্ণ থেকে Tarakeswar প্রণাম কেটে বাবা Tarakeswar যাচ্ছে। ওকে, কখন খুলবে কোনো গ্যারান্টি নেই। একটা গেল আবার হয়ে যেত। গোপীনগর, তাহলে এখান থেকে 10 ঘোড়া কত দূর? 10 ঘোড়া পার চলে এসেছি আমরা। এখন 10 ঘোড়া পার করে চলে এসেছি তারকেশ্বরের উদ্দেশ্যে। আর প্রচণ্ড সকালে বেরিয়েছি, না খেয়ে বেরিয়েছি, খিদে পেয়েছে। আর আমরা এখন ছোট্ট একটা দোকানে ঢুকেছি, এই যে। আর এই যে কি খাবো, চপ মুড়ি। হলো পেট ভরলো, পেট ভরলো, ঠিক আছে। চা, তাই তো কাকা, দুটো চা। কি কি পাওয়া যায় আপনার কাছে? আর 10 ঘন্টা পার করলাম, প্রচুর খিদে পেয়েছিল, একদম ঘুগনি মুড়ি আর ফ্রেশ চা খেয়ে কেমন লাগলো খেতে? ঠিক আছে তো, এখন একটু মাইন্ড ফ্রেশ আছে ভাই, মারাত্মক খিদে পেয়েছিল। 10 ঘন্টা পার করছি আমরা, আর 10 ঘন্টা পেরিয়ে অলরেডি চলে এসেছি। মানে একা এখান থেকে যেটা আমরা লোকাল মানুষের কাছ থেকে জানতে পারলাম যে এখান থেকে এখন 6 কিলোমিটার রাস্তা নাকি। চলো তারপর দেখা যাক। একদম
গাড়ি আছে আপ ডাউনে, গেটটা খুলতে একটু দেরি হচ্ছে, গাড়িগুলোকে আমরা ঢুকিয়ে গাড়িটাকে আমরা তুলে দেবো।
এক্সকিউজ মি স্যার, এটা কীরকম কি এই যে হচ্ছে এটা কি একটু বলেন কেমন হচ্ছে সেটা, মানে কি করছেন আপনার ডিউটিটা এখন কি এই মুহূর্তে, কিভাবে মানে এই যে এখন যে মানুষের যেভাবে এখন মানে ক্রাইটেরিয়া রয়েছে, এই ক্রাইটেরিয়াটাকে মানুষকে আপনারা কিভাবে সুরক্ষা দিচ্ছেন?
আর আমরা তো এই রোদের মধ্যে, আমরা তো স্যার রোদের মধ্যে দাঁড়িয়ে প্যাসেঞ্জারকে যাতে জীবনহানি না হয় তার জন্য আমরা সুরক্ষা দিচ্ছি। এই রোদ বৃষ্টি জলের মধ্যে দাঁড়িয়ে আমরা সুরক্ষা দেবার চেষ্টা করছি। জানি না কতটুকু আমরা সুরক্ষা দিতে পারছি প্যাসেঞ্জারকে এবং যাত্রীগণকে। আমরা চাই সুস্থ জীবন নিয়ে ওনারা ফিরে যান। অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, ওনারা যেন নিজের জায়গায় ঠিক করে যেতে পারেন, এই আমরা শুভকামনা ওনাদের জন্য করি। বাবার মাথায় জল দিয়ে ওনারা শান্তিভাবে বাড়ি ফিরে যেতে পারেন, আবার ছেলে মেয়ের সাথে ওনারা নিজেদের পরিবারকে নিয়ে আবার শান্তি শৃঙ্খলায় থাকতে পারেন। ধন্যবাদ।
অসাধারণ পশ্চিমবঙ্গ। মানে এই মুহূর্তে আমি এখন tarakeswar ঢুকছি, tarakeswar ঢুকে আমি যেটা দেখতে পেলাম যে লোকাল ট্রেনের গেটে এত হাজার হাজার মানুষের ভিড়, এবং সেক্ষেত্রে এত মানুষের এত মানে ভক্তদের যে ঢল, সে ঢল দিয়ে আমি তো দেখে একদম অবাক। তো সেক্ষেত্রে মানুষের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেখানে ফ্রিতে খাওয়া দাওয়া থেকে শুরু করে একদম ব্যবস্থিক খোঁজখবর রেখেছে এখানকার রাজ্য সরকার এবং এখানকার রাজ্য লোকাল পুলিশ বা এখানকার প্রশাসন থেকে শুরু করে। যেটা দেখা যাচ্ছে যে লোকাল ট্রেন রয়েছে, লোকাল ট্রেন থেকেও কিন্তু ব্যবস্থিক এখানে অ্যানাউন্সমেন্ট চলছে, পুলিশ আছে, মানে এত রোদেও সেভাবে তারা অন ডিউটি করে তারা মানুষকে এভাবে সুরক্ষা দিচ্ছে, জাস্ট আলাদাই একটা লেভেলের। এই কি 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 আছে ভাই, কি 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 আছে সাথে, কি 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 দিচ্ছেন, এটা কি কি আছে এর মধ্যে? আচ্ছা, পোলাও আছে, ফ্রাইড রাইস আছে, আলুর দম আছে। বাহ, অবশ্যই অবশ্যই সব ফ্রি, সব ফ্রি। না না আমি খাবো না, আমি খেয়ে এসেছি এগুলো। তো এখানে আমি tarakeswar প্রথমে ঢুকলাম এবং ঢুকতে যেটা দেখা যাচ্ছে যে ভক্তদের জন্য অলরেডি ফ্রাইড রাইস, পোলাও, আলুর দম সব কিন্তু ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে, মানে আলাদাই একটা লেভেল। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে তো হাজার হাজার এখানে স্টল দেখলাম, এইরকমই সবকিছু বাঁক তৈরি, সবকিছু সামগ্রী তৈরি হচ্ছে। বাট এখানে তো পশ্চিমবঙ্গের নাম করা একটা এই মুহূর্তে ঘুরছে শ্রাবণ মাস। তো কি বুঝছেন মানে আপনাদের কেনাবেচা কেমন চলছে, ভক্তদের আসা যাওয়া আনা গোনা কিরকম কেনাবেচা হচ্ছে?
কেনাকাটাটা খুব একটা ভালো হচ্ছে না, না লোকজন ছাড়ছে না তো এদিক দিয়ে, ওই জন্য আমাদের এখানে বেচা কেনাটা হচ্ছে না।
খুব একটা ভালো হচ্ছে না। ওকে, একদম লোকজন ছাড়ছে না, মানে অন্য জায়গাতে ঢুকাচ্ছে নাকি? আচ্ছা, মন্দিরটা কোথায়? আমি কিন্তু প্রথমবার আসছি।
ও মন্দিরটা এই তো এখানেই
এই সিধা গিয়ে এইদিকে।
বাঁদিকে।
এদিকেও যাওয়া যাবে, এদিকেও যাওয়া যাবে, এটা দিয়ে সুবিধা হবে।
সেদিক দিয়ে মন্দির পাওয়া যাবো, তাহলে আমরা এই দিক দিয়ে চলে যাই নাকি? আচ্ছা, তাহলে আপনাদের সেরকম কেনা বেচা হচ্ছে না, তাহলে কালকে ছেড়ে দেবে মনে হয়।
কি জানি আমি না, কি করবে, ওনারা কি করবে।
আচ্ছা, আপনারা এই স্পেশালি এটার জন্য স্টলটা বসিয়েছেন না শুধু সপ্তাহে দুদিন?
না, আমাদের সপ্তাহে দুদিন, রবিবার।
আচ্ছা আচ্ছা, ওকে। 100।
ভয় কিছু নেই, ক্যামেরা।
এটা কি আপনাদের তাহলে ডাক্তারের পরিষেবা দেওয়া হচ্ছে নাকি? আচ্ছা, মানে এই গত দুদিন কিন্তু মারাত্মক রোদ, তো আমি যেটা দেখলাম, যদি আমি ফার্স্ট টাইম, মানুষ একদম পা ফেলতে পারছে না, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে এখন মানুষ কি রকম রোগের জন্য মানুষ এখানে আসছে, আপনাদের এখানে কি রকম পরিষেবা দিচ্ছেন আপনারা, যদি সংক্ষেপে বলেন?
আমাদের এখানে তো সব রকমের পরিষেবা হচ্ছে, কেউ কাটা, পায়ে চোট লাগা, ড্রেসিং।
ড্রেসিং করতে হচ্ছে,
ড্রেসিং করতে হচ্ছে, করেছেন?
হ্যাঁ, অনেক।
আচ্ছা, রক্ত বেরোচ্ছে?
রক্ত বেরোচ্ছে,
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এত মানে দূর দূরান্ত মানুষ হেঁটে আসছে, ইনজেকশন দিয়ে।
ইনজেকশন দিয়েছি, টিটেনাস ইনজেকশন দিয়েছি, প্রেশার চেক করেছি, বিপি চেক করেছি, এগুলো করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চেক করেছেন। আচ্ছা, বেশি কোনটা হচ্ছে, পুরুষ না মহিলা?
পুরুষ মহিলা সমান।
সবার মধ্যেই হয়।
সবার মধ্যেই হচ্ছে। আচ্ছা, কিরকম কি পরিষেবা দেওয়া হচ্ছে এটা ছাড়া আর কি কি?
যতটুকু পারছি আমরা পরিষেবা দিচ্ছি, কমিটি থেকেও পরিষেবা দিচ্ছে, যতটা পারছি সেবা দিচ্ছি।
ওকে ওকে, মানে এনি টাইম রয়েছেন, দিন রাত সবসময় রয়েছেন, মানে আলাদা আলাদা স্টাফ চেঞ্জ হয়ে যাচ্ছে এরকম কিছু একটা আছে?
হ্যাঁ, না না, আমরা যতটা পারছি দিয়ে
কোন কোন মানুষের কোন সমস্যাটা নিয়ে বেশি আসছে? পা, বেশিরভাগটা পা নিয়ে আসছে, রাইট,
পায়ের
পায়ে পায়ে ফুটো হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, কারো আবার আগুনে পুড়ে যাচ্ছে, এটাই অয়েন্টমেন্ট লাগাতে হচ্ছে।
ওটাই আসারই কথা, পায়ে ফুটো হয়ে যাচ্ছে। আচ্ছা, খুব সুন্দর সুবিধা আমি দেখলাম।
রোদের জন্য
ঠিক মন্দির প্রাঙ্গণ আসার আগে আমি এসে দেখলাম যে এখানে একটা বড় মন্দির রয়েছে, মন্দিরের নিচে যে ডাক্তারের যে পরিষেবা, যেহেতু দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই মুহূর্তে পায়ে হেঁটে আসছে, তো পায়ে পা ফসকা পড়ে যাচ্ছে, পা দিয়ে রক্ত পড়ছে, তো সেটার জন্য ডাক্তারের যে পরিষেবা সেটা কিন্তু এখানে মানুষ কিন্তু সবসময় এনি টাইম দিচ্ছে। হাজার হাজার মানুষ এখানে কিন্তু তারা ফ্রিতে কিন্তু এই পরিষেবা নিচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। তো এই এক ভাইয়ের দোকানে আমি এলাম, ভাইয়ের সব সমস্ত রকম বাবার যেসব যেগুলো সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। দাদা, এই বছরে কেনা বেচার যে ব্যাপারটা, এটা কেমন চলছে?
ভালোই।
ভালোই হচ্ছে। যেমন কেমন আগের বছর থেকে এবছর কি বুঝতে পারছেন কেনা বেচা হচ্ছে?
লোক সংখ্যা বেড়েছে, সব ঠিক আছে।
সব বেড়েছে না? আরো তো এখন টাইম তো আরো রয়েছে, তো সেক্ষেত্রে কি বুঝছেন পাবলিক আরো ভিড় হবে বা আরো কেনা বেচাটা আরো বাড়বে বলে মনে হচ্ছে?
মেলা শেষের দিকে ভিড়টা হবে।
মেলা শেষের দিকে ভিড়টা হবে, মানে কেনা বেচাটা আগের বছর থেকে এই বছর একটু বেশ ভালোই চলছে, কিন্তু বাইরের দোকানগুলো ঠিকমতো চলছে না, কারণ ওইদিকে না, ওখানে তো মানে পুলিশ ওখানে সিকিউরিটি দিয়ে দিয়েছে, তো যার ফলে ওইদিকে মানুষ আর আসা যাওয়া করতে পারছে না।
বাইরের দোকানগুলোই বেশি চলছে। মেন হচ্ছে এই আমাদের মন্দির রোডটাই অসুবিধা হচ্ছে বিশাল।
মেন হচ্ছে এই লাইনটা, ওকে,
হ্যাঁ, মেয়েদের লাইন পড়ে তো মহিলা লাইন।
কত রাত পর্যন্ত চলছে না? এনি টাইম, দিন রাত এনি টাইম চলছে?
12টা থেকে মন্দির খোলে রাতে। এবার চলছে, যে যেমন পাচ্ছে, রাত জাগতে পারলে ইনকাম।
চলছে। ওকে, মানে রাত জাগতে পারলে ইনকাম। তো আপনি কিভাবে কি করছেন, রাত জাগছেন? কত রাত পর্যন্ত দোকান খুলে রাখছেন?
ওই 11টা থাকে, আবার ভোরবেলা।
11টা 11টা। ওকে। মারাত্মক রোদ, আর রোদ আমি এখানে দেখলাম এখানে কিছু এক দিদিভাই জল মানে বিতরণ করছে, এক দিদিভাই ওখানে বাতাসা বিতরণ করছে। আচ্ছা, জল কি নেওয়া যাবে? নেবো? আচ্ছা, আপনি চলে গেলেন ক্যামেরাকে দেখে ভয় খান নাকি? একদম ঠান্ডা, খুব সুন্দর, আপনি খান, খুব ভালো কাজ করছে দিদি। যাই হোক, প্রাণটা বাঁচলো আমার, একটু অনেকক্ষণ ধরে জল চেষ্টা পেয়েছিল, দিচ্ছে সেরকম সার্ভিস দিচ্ছে, ভালো লাগছে তো?
খুব ভালো।
এরকম হওয়া দরকার না? একদম একদম। ঘড়ির কাঁটায় এখন এই মুহূর্তে 1টা বেজে 30 মিনিট, আর আমরা একদম মন্দির ভেতরে চলে গেছিলাম, ওখান থেকে এত ভিড় মানে আসাই যাচ্ছে না, কোনো রকম করে বেরিয়ে এলাম ভাই। এই মুহূর্তে আমরা তারকেশ্বর বাস স্ট্যান্ডে আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যদিও একটা এমার্জেন্সির কারণে আমরা বেশি কভারেজ করতে পারলাম না, তাই যাই হোক আমার যতটুকু এক্সপিরিয়েন্স ভেতরে গিয়ে অভিজ্ঞতা হলো, কয়েক লক্ষ মানুষের ভিড়। এবং আমি আগেও বলেছি যে মানুষ মানে এখানকার প্রশাসন যেভাবে মানুষকে সুরক্ষা দিচ্ছে সেটা কিন্তু আলাদা একটা লেভেলের। আর সবথেকে বড় কথা হচ্ছে দুটো লাইন রয়েছে, একটা পুরুষ একটা মহিলা, বিভিন্ন ধরনের মানে জল ঢালার জন্য সব দিক দিয়ে রাস্তা আছে। আর সব থেকে বড় ব্যাপার হলো ভিআইপির জন্য কিন্তু 100 টাকা করে আলাদা লাইন দিচ্ছে, সেই 100 টাকা লাইন দিলে কিন্তু আপনাকে আলাদাভাবে মানে আর কোনো লাইনে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই, নাকি? ভাই কেমন লাগলো প্রথমবার?
মনটা খারাপ হয়ে গেল, নাহলে আরো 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 ভালো লাগতো।
আরো ব্লগটা ভালো হতো, আরো একটু এনজয় করতাম, আরো একটু সময় থাকতাম।
অনেক লোক একটা অসুবিধা হয়ে গেছে।
তুমি প্রথমবার তুই এসেছিলি না এর আগে ওখানে এসেছিস?
আগেও এসেছি,
আগে এসেছিস তাই তো? তো এখন কেমন লাগলো যদি একটুখানি এক মিনিট কর।
মানে এসে ভালো লাগলো, কিন্তু মনটা ভালো লাগে না, মনটা খারাপ হয়ে গেল।
মনটা খারাপ হয়ে গেল। রাইট রাইট, মানে আমাদের একটা মানে বিপদ হয়ে গেছে, সেই জন্য আমাদেরকে সব বছর কাজ ছেড়ে আমাদেরকে দৌড়াতে হচ্ছে এখন সব বছর কাজ ছেড়ে। নাহলে আমাদের প্ল্যানিংটা আজকে সারাদিন ছিল যে দিনের নাজারাটা কেমন, রাতের নাজারাটা কেমন, এই দুটোরই এক্সপ্লোর করার জন্য আজকে আমরা পুরো প্ল্যানিং নিয়ে এসেছিলাম, হ্যাঁ
আমি তো ভাবলাম আজকে রুম ভাড়া করে থাকবো, কালকে যখন সোমবার জলটা ঢালা হবে তারপর যাবো।
পুরো প্ল্যানিংটা করেই এসেছিলাম, কিন্তু কিছু করার নেই আজকে, তো আমাদের নসিবে নেই। তবে আমরা ফিরে যাচ্ছি, আবার নেক্সট টাইম কখন আবার দেখা যাবে। যাই হোক, Tarakeswar মানে আমি একজন মুসলিম হয়ে আমি Tarakeswar দেখলাম, যথেষ্ট খুব ভালো লাগলো। অনুপ্রেরিত মানে খুব খুব আমার মানে আলাদা একটা লেভেলের যে ক্রাইটেরিয়া, মানুষের যে ক্রাইটেরিয়া, গভর্নমেন্টের যে সেবা দেওয়া রয়েছে, সেগুলো কিন্তু খুব ভালো লাগলো। আর মানুষের যে ঢল, ভক্তদের যে ঢল, ভক্তদের যে একটা অনুপ্রেরণা, যেই মানে আবেগটা নিয়ে এসছে, সেটা জাস্ট আলাদাই লেভেলে লাগলো।
কিন্তু কিন্তু কিন্তু
অনেক মানুষের সঙ্গে আমি কথা বললাম, খুব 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 ভালো লাগলো।
আমার
তবে হ্যাঁ, আমি যেটা মনে করি, কিছু কিছু জায়গায় আমি হিন্দু ধর্মের পোস্ট করি, তো সেখানে কিন্তু অনেক মানুষ অনেক রকম মন্তব্য করে যে তুমি মুসলিম হয়ে এরকম ধরনের পোস্ট করছো। তো যাই হোক, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার সাবস্ক্রাইবার রয়েছে, তারা কিন্তু ওখানে রিপ্লাই দিয়ে দেয়, এটা খুব ভালো লাগে। কমেন্ট আমি সবাই পড়ি। যাই হোক, আমার পার্সোনালি আমার অভিজ্ঞতা, আমার এক্সপিরিয়েন্স, আমার বায়োতে লেখা রয়েছে, দেখবেন যে ধর্ম বলে কিছু নয়, সব থেকে বড় ধর্ম, পরম ধর্ম হচ্ছে মনুষ্যত্ব। মনুষ্যত্বই হচ্ছে সব থেকে পরম ধর্ম, মানবতা হচ্ছে সব থেকে বড় ধর্ম। এর উপরে কোনো ধর্ম বলে কিছু হয় না। যাই হোক, আমার Tarakeswar দু চোখ ভরে দেখলাম, আমার অভিজ্ঞতা আমার চোখে অসাধারণ লেগেছে। এবং আপনি Tarakeswar এসেছেন কি না, আসবেন বলে কি না, এবারে প্ল্যান করছেন কি না, এটা নিয়ে আপনার কি মতামত কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। জয় হিন্দ, হ্যাঁ, জয় বাংলা, thank you and Har Har Mahadev.
Har Har Mahadev.
<laughs>